যে কৃষক ভাইরা বলে আমাদের গাছে জালি পড়ে কিন্তু থাকে না, পচে যায়, শুকিয়ে যায়, তার দুটো কারণ। একটা আছে মাছি পোকা আর একটা আছে ছত্রাক। মাছি পোকার জন্য সবথেকে ভালো সিস্টেম হলো তোমার এইটা। এর ভিতরে একটা বিস্কুট আছে, বাজারে কিনতে পাওয়া যায়, 50 টাকা নেবে একটা। আর এই বয়েমটা 5 টাকা দাম। এটা আমি নিজে বানিয়েছি। এর দুই সাইডে কাটা আছে, ওই সাইডে আছে, আমি দেখাচ্ছি। এই যে দুই সাইডে কাটা আছে, ওর ভিতরে ছিদ্র করা আছে, ওইটাই আমি সুতো বেঁধে দিয়েছি উপরের দিক। আর এর ভিতরে আছে সার্ফের জল, সার্ফের জল বা শ্যাম্পুর জল বা সাবানের জল, যে কোনো কিছু দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর প্রত্যেক 3 থেকে 4 দিন পর পর এইটা পাল্টানো লাগবে। দেখেন একটাও জালি খারাপ না, সবগুলো ভালো, একটাও পচেনি বা শুকোয়নি। দেখেন এক এক জায়গায় চারটে পাঁচটা, চারটে পাঁচটা করে। দেখেন এই পরিমাণ জালি। এর ভিতরে আর একটাও আছে, এই যে প্রত্যেকটা ডগায় জালি। লাউ গাছে কি পরিমাণ জালি,
কোন সময় জল আসবে?
দেখো দেখো কি পরিমাণ জালি, দেখো কি পরিমাণ জালি। এই পরিমাণ জালি, এই পরিমাণ জালি, এই পরিমাণ জালি।